আমি বলতে পারবো না ঠিক। আর এখানকার স্যুপের বিশেষত্ব পুরো নৈহাটিতে কিন্তু এখানেই একমাত্র যেখানে বেবিকর্ন, বাটার, বিভিন্ন ভেজিস এবং চিকেন সব কিছু পাওয়া যায়। সো গাইস, ওভারঅল মোমোটা কিন্তু দারুণ দারুণ সুন্দর খেতে। তোমরা অবশ্যই এখানে এসো, এনাদের মোমো ট্রাই করো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। মোমো স্টাফিংটার জন্য কিন্তু আমার মোমোটা ভালো লাগছে। মানে বিভিন্ন জায়গার মোমো বেশ জুসি হয় ঠিকই, কিন্তু এখানকার মোমোটা কিন্তু জুসির সাথে মশলাদার, মানে প্রচণ্ড সুন্দর গাইস।
না না, তুই অনেস্ট রিভিউ দিবি তো, তারপর তো ঠিকঠাক লাগলে অবভিয়াসলি সবাইকে তো বলছি।
চাটনিটা প্লিজ। Homemade chutney with mayonnaise.
ওরে বাবা, এত কমে মেয়োনিজও আছে।
সেটা শুধু পাওয়া যাবে হচ্ছে নৈহাটি রাম।